গোপালগঞ্জ কি বাংলাদেশের বাহিরে একটি ভূখণ্ডের নাম? 16ই জুলাই বাংলাদেশের জন্য ঐতিহাসিক একটি দিন। ঠিক এক বছর আগে এই দিনে কোটা বিরোধী আন্দোলনে মোড় ঘুরে দাঁড়ায়। এই দিনে শহীদ করা হয় রংপুরের আবু সাঈদকে, চিটাগাংয়ে শহীদ করা হয় ছাত্রদলের ওয়াসিমকে, শিবিরে শান্তকে আর নিরপরাধ একজন ব্যক্তি ওমর ফারুককে। সেই একই দিনে আওয়ামী লীগের হাতে হামলার শিকার হন জুলাইয়ের অগ্রণী ভূমিকায় থাকা নেতারা। 5ই আগস্ট শেখ হাসিনা পলায়নের পর আওয়ামী লীগ সারা দেশে গা ঢাকা দিলেও গোপালগঞ্জে ছিল তৎপর। আমরা দেখেছি 13ই সেপ্টেম্বর 2024 স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী নিজ এলাকা টুঙ্গিপাড়ায় যাওয়ার পথে গাড়ি বহরে হামলা করে সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যেখানে নিহত হন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক সৈকত আলী দিদার। তারই ধারাবাহিকতায় আজকে এনসিপির পূর্ব নির্ধারিত কর্মসূচিতেও হামলা করে সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যেখানে টার্গেট ছিল এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করা। শুধুমাত্র এখানেই শেষ নয় গোপালগঞ্জের ইতিহাস। এখানে আওয়ামী লীগ দ্বারা লাঞ্ছিত হয়েছেন সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থায় গোপালগঞ্জের একটি জনসভায় গেলে ওনাকে মঞ্চে উঠে বক্তব্য প্রদানের সুযোগ পর্যন্ত দেয়নি সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা। জরুরি অবস্থার মধ্য দিয়ে ওনাকে হেলিকপ্টার করে আর্মির সহায়তায় খুলনায় যেতে বাধ্য হয়েছিল। শুধুমাত্র এই ঘটনাগুলোই গোপালগঞ্জের ইতিহাস নয়, এই সন্ত্রাসীদের ইতিহাস আরও দীর্ঘ। তাই 5ই আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের অস্তিত্ব না থাকলেও আমরা দেখেছি গোপালগঞ্জের এর ভিন্ন চিত্র। তাহলে কি বাংলাদেশ এখনও সেই জুলাই আন্দোলনের হত্যাকারী সন্ত্রাসীরা সক্রিয়? বাংলাদেশকে তাই সিদ্ধান্ত নিতে হবে, পুরোপুরি স্বৈরাচারমুক্ত, সন্ত্রাসমুক্ত নতুন বাংলাদেশ হবে নাকি আবারও সেই দানবদের দখলে যাবে? যে লাল জুলাই পেরিয়ে বাংলাদেশ নতুনভাবে দাঁড়িয়েছিল, সেই জুলাই আবার ফিরে এসেছে। এখন সিদ্ধান্ত বাংলাদেশ।